ডিসেম্বর মাস আইয়ে পড়ছে, হের লইগে কিন্তু মোগো প্রাইভেট আর কলেজ শীতকালীন ছুটি দিয়ে দিছে। হেইপর মোরা বাড়ি যাইতে আসলাম, মুই মোর ভাইগনে আর মোর ছোট ভাইরে লইয়ে বাড়ি যাইতে আছি গ্রামের বাড়ি। এবার লঞ্চে চড়িয়া মুই মোগো বাড়ি গেছি, তাই লঞ্চে চড়িয়া মোগো বাড়ি যাওন যায়, আবার গাড়িতে চড়িয়া যাওন যায়। তাই লঞ্চে চড়িয়া গেলে অনেক শান্তি, গাড়িতে বেমালা কষ্ট। এবার দেখেন লঞ্চে ওঠার লগে লগেই কিন্তু মুই এককালে মোগো দিঘির পার লঞ্চ ঘাট আই পড়ছি, যেখানে মুই নামমু মোগো বাড়ির পাশেই, এহেন্দা বাড়ির ঠুনে আটটে এবার হলো বাড়ির দিকে যাইতে হয়। এদিকে লঞ্চ দেখেন গাড়াই হেলাইছে দিঘির পার লঞ্চ ঘাটে, এখানে কতগুলো যাত্রী আছে। বাড়িয়ে দেখি মা দিয়ে একালে রাস্তা হইতে দুয়ার যেতাম সব একালে লিপে ফুল ফুল করে থুইছে। মার যে কাম কত সুন্দর। এবার দুয়ার দ্বারে দেখছেন একটা সিমেন্ট দিয়ে ফুল ফুল করে একালে থরডারে বানাইছে, কত সুন্দর লাগে। আইছি এবার পিছনে, পিছনে আই দেই মাইদি পাঁচ দুয়ারও বানাইছে। একলা একলা এত কাম কেমনে করে? একটা দোফা চুলো বানাইছে, একটা এক ফা চুলো বানাইছে। এখন তার উদ্বোধন করে নাই, কয় তুই আইলে উদ্বোধন করমু। হেই এরপর সকালবেলা মাই কয় খোপ ছাড়ি নেই, ল খোপ ছাড়ি হাঁসের মুরগির। হেইপর মোর বাইকনারা লইয়া আই পড়ছে হাঁস মুরগির খোপ ছাড়বে হ্যাঁ নে। এদিকে মায় আইয়েই খোপটারে ছাইড়ে দিছে, এককালে হাঁস মুরগিগুলো সব বাইরেই গেছে। আরও বেমালা আছে হাঁস মুরগি, হ্যাঁ পাতি এলে থুইছে খাইয়ে। এদিকে আবার একটা হাঁস ভয় পাইয়ে ভিতরে গেছে গিয়ে, মায় আবার হেডের বাইর করতে আছে। এবার আবার এক রাওয়া আছে, হেগর আবার বাইন্দে বাইন্দে পালতে হয়, কারণ হলো এই রাওয়াটা একসের পরকীয়া করার লেগে বাইরুম বেরুম করে আর এমনি অমনে যাইগে, এর লেগে মায়ের রাওয়াটারে বাইন্দে থয়। এইবার এই লগে আছে দুগো মুড়ি, এই মুড়ি সব দুইটার লগে থায় না, থায় অন্য বাড়ির মুরগির লগে। এবার মায় আবার এখানে হাঁসের খাওয়ার লেগে ধান দিছে, হ্যাঁ হাঁসে পায় ভয়, মুই আবার সামনে বই ভিডিও করতে আছি, এর লেগে হাঁসে ভয় পাইয়ে আর খাইতে আইতে পারতেছে না। এর লেগে এই পাশে আবার আইনে দিছি বাড়িরে। এরপর একটু হাঁস আবার ঘুরে যাই আইছে, লগে লগে পিছনে দুগ্গ আইয়ে এককালে চক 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 করে খাওয়া ধরছে। লগে আবার একটা মুরগি তো ঠোরাই ঠোরাই এই যে ধানগুলোরে খাইতে আসলে। এইবার হঠাৎ করে যেই মোর দিকে তাকাইছে, তাকাইয়ে দেখে কি আরে আল্লাহ, মুই দিয়ে এখানে ভিডিও করি, ভিডিও করে হেয়ে দেখি লগে লগে দৌড়াইছে, কয় না না মুই ভিডিওতে থাকবো না। এদিকে মায় আবার ডিম খুঁজতে খুঁজতে বাইর করতেছে, দেখে চারপাশে আসেনি, হ্যাঁ চারপাশে কোনো ডিম নেই। আজকে তিনটে আসে, সবসময় তিনটে পারে, আজকে ডিম পারছে এক মোরে দেখে। এইবার মোর বাইকনার কই দেখো ডিম নেবা ডিম নেবা, কয় হ, এই কই একাল ডিমটারে খাপ করে ধরছে। মোর আমু দেখে একালে ফ্রিজ ভরে ডিম থুইয়ে দিছে যে মাইয়ে পোলাগুলো আইবে, এবার এই ডিমগুলোরে খাইবে। এইটাই হলো মার ভালোবাসা, মার ভালোবাসার কোনো তুলনা হয় না।